আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি চক দিয়ে হাইটে যেতেছি, আর কিছু কিছু মুরগি দেখা যেতেছে। তো এখান থেকে চার পাঁচটা মুরগি আমাদের বাড়ির। আর যেহেতু বর্ষাকাল শেষ, এখন সুদিন চলতেছে, আর মুরগি সব বাড়ি থেকে নিচে নেমে আসে, কারণ এখানে যে নানান পদের পোকা আধার এগুলো মানে অনেক কিছুই পায়, তো ওইগুলো খাইতেছে। আর এখন আমরা যাইতেছি গরুর ফার্মে দুধ আনার জন্য, যেহেতু বাড়িতে মেহমান চলে এসেছে, তো মেহমানদের জন্য কিছু পিঠার আয়োজন করবো আমরা, এই কারণে মানে দুধ আনতে যাইতেছি। আর যেহেতু আমাদের বাড়িতে বিয়ে, তো মানে আমার এক আন্টির মেয়ের বিয়ে, তো সেই উপলক্ষে শহরে যারা থাকে মানে ঢাকাতে, তারা সবাই আমাদের বাড়িতে চলে এসে, যেহেতু আমরা গ্রামে থাকি আর আমাদের গ্রামে আমাদের আত্মীয় স্বজনের বাড়ি সব পাশাপাশি, তো বিয়ে উপলক্ষে মানে যেহেতু আগে থাকতে চলে যেতে হয়েছে, তো আমাদের বাড়িতে যে মেহমান আসবে তো তারা ইতিমধ্যে বাড়িতেই আছে। তো আমরা সেই উপলক্ষে ফার্মে যাইতেছি গরুর দুধ আনার জন্য। যেহেতু শুক্রবারে বিয়ে, তো আগে থাকতে দুই তিন দিন আগে থাকতে মেহমান চলে এসেছে। আর এখান দিয়ে দেখতেই পাচ্তেছেন ফাতেমা আর আবুজর দৌড়াইতেছে। তো আমরা এখন গরুর ফার্মে গেছিলাম, তো দুধ নিয়ে এখন আমরা বাড়িতেও চলে যাইতেছি, যেহেতু আমরা পিঠা খাবো এই কারণে। আর দেখতে পাচ্তেছেন আমাদের গ্রামটা কত সুন্দর, যেহেতু সুদিন চলতেছে এখন। আর দেখতে পাচ্তেছেন লাউ গাছগুলো কি সুন্দর টলটল করতেছে, এইগুলো রাস্তার কিনারে লাউ গাছগুলো লাগানো হয়েছে। তো আমাদের গ্রামটা আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে তারপরে জানাবেন, কারণ শহরের থেকে গ্রামের মানুষরা অনেক শান্তিতে বসবাস করতে পারে, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে, চারিদিকে সবুজে ঘেরা খালি গাছ আর গাছ। তো এই দৃশ্যগুলো শুধু একমাত্র গ্রাম অঞ্চলে যারা থাকে তারাই দেখতে পারে। আর এখান দিয়ে দেখতেই পাচ্তেছেন যেহেতু মেহমান চলে এসেছে, তো এখানে রান্নারও কিছু আয়োজন করা হইতেছে। যেহেতু বৃহস্পতিবার থেকে বিয়ে, তো এই বৃহস্পতিবার পর্যন্ত তার না খেয়ে থাকা যাবে না, যার কারণে আজকের থেকে রান্না শুরু। যেহেতু আমাদের বাড়িতে মেহমান চলে এসেছে, তো আমাদেরও কিছু আপ্যায়ন করার এখানে দরকার আছে। তো এখান দিয়ে মুরগির মাংস রান্না হইতেছে। আরও মেহমান চলে আসবো, মানে আরও দুই দিন একদিন পর নিয়ে আইসা পড়বো, মানে বৃহস্পতিবারের ভিতরে মেহমান বাড়িতে সবাই আইসা পড়বো, যাদের মানে দাওয়াত করা হয়েছে, দূরে যাদের বাড়িঘর।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন মুরগির মাংস এখানে ভুনা করে নেওয়া হয়েছে, তার সাথে ছিল সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে দেশি শিং মাছ রান্না করা হয়েছে। আবার তার সাথে আবারও লাল শাক ভাজি করা হয়েছে। যেহেতু মেহমান আসবে, না খাওয়ায় তো আর রাখা যায় না, আর এত দূরে থেকে চলে যেতে আইছে, তো সেই উপলক্ষে রান্না বাড়াটা আমাদের এখানে এখন মানে করা হইতাছে। তো জানি না আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে কিংবা কেমন লাগছে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে তারপর আপনারা জানাবেন যে আমার ভিডিওগুলো, আমার গ্রামের অঞ্চলের ভিডিও আপনাদের আসলে দেখতে কীরকম লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে, দেশি শিং মাছ দিয়ে রান্না করা হইব। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু ধান লাগাইবো, তো ওই ধান এখানে টুরকিতে করে নিয়ে আসা হয়েছে। তো এখন ধানগুলো মানে ভিজানো হইব। আর এখান দিয়ে রান্নাটাও শেষ হয়ে যাইতেছে, যদিও এখন দুপুরের ঘরে মানে বিকাল হয়ে এসেছে। রাত্রে যেহেতু মেহমানরা খাবে এই কারণে বিকালে দুপুরের পরেই রান্নাটা বসানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মানে দেশি শিং মাছ দিয়ে তারপর সিম দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। আর এখন এখানে লাল শাক ভাজি করে নেওয়া হইব। আর যেহেতু নাকি আমার ভাসুরের হোটেল আছে, তো এখান দিয়ে আবার পাশে চুলাতে আলুও সিদ্ধ করানো হইতাছে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, আমি বারবার একটা কথাই বলি, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে আমার এই ভিডিওগুলো আপনাদের কীরকম লাগতেছে দেখার জন্য। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আপনারা আমার সাথেই থাকবেন, কারণ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমি ভালোই আগায় যেতে পারছি। তো আপনারা দোয়া করলে আর আপনাদের ভালোবাসা দিলে অবশ্যই আমি সামনের দিকে আরও আগাতে পারবো। আর এখান দিয়ে দেখতেই পাচ্তেছেন আলুগুলো সিদ্ধ করা হয়েছে, যেহেতু বিকালে আবার হোটেল খোলা আছে আজকে এই কারণে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।